এত বছর পরে ছেলেকে কাছে পেয়ে অন্ধ মা কান্না করতে করতে একটা সময় বেহুশ হয়ে যায়। পরে আশেপাশের মানুষজন, প্রতিবেশীরা মিলে মার ছেলেকে ধরে বাসায় নিয়ে আসে। ছোট ভাই অয়ন গিয়ে তার বাবাকে খবর দেয়। তার বাবা এই খবর শুনে দোকান বন্ধ করে ছেলেকে দেখার জন্য পাগল হয়ে গেছেন। অয়ন, বাবা তুই ডাক্তার নিয়ে আয়, আমি বাড়িতে গেলাম। অয়ন গ্রাম্য ডাক্তার নিয়ে বাড়িতে যাওয়ার জন্য বলা হয়েছে। আর অন্যদিকে জসিমের বাবা আকবর আলী আর ছেলেকে এক নজর দেখার জন্য বাজারে দোকান কোনো রকম বন্ধ করে একটি রিক্সা নিয়ে সোজা বাড়িতে যায়। একটা সময় আকবর আলী বাড়িতে আসেন, কিন্তু তার ছেলে জসিমকে আকবর আলী দূর থেকে দেখতেছে। তখন জসিম তার মায়ের পাশে ক্লান্ত হয়ে বসে আছে। জসিমের বাবা দূর থেকে দাঁড়িয়ে তার ছেলেকে মন ভরে দেখেছে আর চোখে পানি টলটল করছে। এমন সময় এক প্রতিবেশী বলে, ভাই আপনি যান, দেখা করেন। অন্যদিকে ছেলে জসিমের কানে পৌঁছায় যে তার বাবা এসেছে। জসিম শুনে বাবাকে দেখতে পেয়ে সাথে সাথে বাবার পায়ে পড়ে গেছে। বাবার পায়ে পড়ে জসিম সে কি যে কান্না, ইস, সেই মুহূর্তগুলো কি যে কঠিন ছিল। বাবা আকবর আলী জসিমকে পায়ের কাছে থেকে নিয়ে বুকে জড়িয়ে ধরে হু হু করে কান্না শুরু করলো। জসিম কান্না জড়িত কণ্ঠে বলল, বাবা আমাকে ক্ষমা করে দাও। বাবা বলল, বাজান তরে আমি সেই কবে ক্ষমা করে দিছি। তারপর ডাক্তার এসে স্বাভাবিক চিকিৎসা জসিমের অন্ধ মা সুস্থ হয়ে ওঠে। অনেকদিন পরে পরিবারের সবাই সুখের কান্নায় জর্জরিত হয়ে গেছে। অনেকদিন পরে এই পরিবারটা শান্তি ফিরে এলো, হারিয়ে যাওয়া ছেলে ফিরে এলো। এক মা তার ছেলেকে পেল, বাবা তার হারিয়ে যাওয়া সন্তানকে পেল, এক ভাই তার ভাইকে পেল, কিন্তু অন্ধ মা তার ছেলেকে এখনো দেখলো না। 10 বছরে তার ছেলের চেহারা কত পরিবর্তন হয়ে গেছে। ওই দিন বিকেলে জসিমের সাথে দেখা করতে জসিমের সাবেক প্রেমিক সাদিয়া এসেছে। সাদিয়া জসিমকে দেখে কান্না করে দিয়েছে। তারা দুজন দুজনকে দূর থেকে দাঁড়িয়ে দেখেছে। একটা সময় জসিম বলে উঠল, কেমন আছো সাদিয়া? সাদিয়া বলল, আমি ভালো আছি, তোমার জন্য অনেক দিন যাবত অপেক্ষা করেছি। তোমার এত অভিমান জানলে যেভাবেই হোক আমি তোমার হতাম। জসিম বলল, থাক, ওসব কথা বলে আর লাভ নেই। তোমার বাচ্চা কাচ্চা কেমন আছে? তোমার স্বামী কেমন আছে? সবাই কি ভালো আছে? সাদিয়া বলল, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তার বেশ কিছুদিন পর জসিমের শ্বশুর এবং স্ত্রী এসেছে জসিমের সাথে দেখা করতে। বাড়িতে ভরা মেহমান, কিন্তু একটাই কষ্ট, জসিমের মা অন্ধ, এগুলো কিছুই দেখতে পাচ্ছে না। জসিম আসার পর থেকে জসিমের মায়ের থেকে বেশি দূরে দূরে থাকে না। জসিম তার মায়ের কাছাকাছি মায়ের সাথে দুঃখ সুখের গল্প করে, আলাপ করে। এত বছরের গল্প রয়ে গেছে, সে গল্পগুলো মায়ের সাথে করে। তার কিছুদিন পর জসিম সিদ্ধান্ত নিল তার মায়ের চিকিৎসার জন্য যা করার তাই করবে। তারপর জসিম আবার ঢাকায় চলে গেল কর্মস্থলে। তার বেশ কিছুদিন পর তার মাকে, পুরো ফ্যামিলিকে জসিম যে জায়গায় থাকতো ওই জায়গায় নিয়ে যায়। তারপর থেকে তার মায়ের চিকিৎসার জন্য যা যা দরকার সব জায়গায় খোঁজ খবর নিয়েছে। কোনো জায়গায় চোখ পাওয়া যায় কিনা, কেউ চোখ দান করে কিনা, আবার যদি কেউ দান করে সেগুলো চোখের সাথে ডিএনএ ম্যাচ করে কিনা। জসিমের মার আজকে অন্ধ হওয়ার পিছনে জসিমের কারণে। এখন জসিম তার মায়ের চিকিৎসা কিভাবে করবে এই জন্য এক ধরনের মানসিকভাবে ক্লান্ত। দেখতে দেখতে কি 2000 সাল। জসিম অনেক চেষ্টা করার পর সিদ্ধান্ত নেয় তার নিজের একটা চোখ তার মাকে দান করে দিবে। এই সিদ্ধান্তটা জসিম গোপনে নিয়েছে। যদি ফ্যামিলিগতভাবে আলাপ করে তাহলে কেউ এটা দিতে চাইবে না, বাধা সৃষ্টি করবে তার স্ত্রী এবং তার শ্বশুর অথবা তার মা। একদিন বাড়িতে এসে জসিম বলল, মা, তোমার চিকিৎসার জন্য একটা লোক চোখ দান করবে। এই খবর শুনে জসিমের বাবা এবং ভাই সহ তারা অনেক খুশি হয়েছে। জসিমের মা বলে উঠল, আমার জন্য কে এমন আছে দয়াবান ব্যক্তি যে আমাকে চোখ দান করবে? আর কি সমস্যা হবে না, সে চোখ দান করতে চায় যে। জসিম বলল, মা, এত কথা জিজ্ঞাসা করি নাই, হয়তো টাকার বিনিময়ে এটা করতে চাইছে। জসিমের মা আর কিছু বলল না, চুপচাপ রইল। তার শখ তার ছেলেকে দেখা, এই জন্য আর কিছু বাড়াবাড়ি করেনি। তবে যে চোখ দেয় তার জন্য নামাজ পড়ে দোয়া করবে এটা বলেছে। তারপর একদিন একটি সময় নির্ধারণ করে একটি দিন তারিখ নির্ধারণ করে চোখের অপারেশনের জন্য ঢাকা লায়ন হসপিটালে নেওয়া হয়। সেখানে চিকিৎসা শেষে জসিমকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জসিমের মা এখন এক চোখে দেখতে পায়। জসিম তাকে একটা চোখ দান করেছে। অন্যদিকে চোখের বাঁধন খুলে দিলে জসিমের মা জসিমকে খুঁজছে, কিন্তু জসিম নেই। অন্যদিকে জসিমকে সবাই খুঁজতেছে, কেউ খুঁজে পাচ্ছে না, ফোনও বন্ধ। এমন একটা সময় জসিম তো পাশে থাকার কথা, অথচ জসিমের মায়ের জসিমকে দেখার জন্য উতলা হয়ে গেছে, কিন্তু জসিম কাছে নেই। তার মা জসিমকে আনার জন্য চিৎকার করতে লাগলো। আসল কথা হলো জসিম ওই হসপিটালেই ছিল, তার মাকে সে লুকিয়ে লুকিয়ে চোখ দান করেছে। কেননা ওই হসপিটালের আরেকটা বেডে জসিমের চোখ অপারেশন করে খুলে নেওয়া হয়েছে। তখন ডাক্তারকে বলেছিল এগুলো যেন কাউকে না বলে, তাই কেউ জানতে পারেনি। গল্পটি আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বটি দেখতে চাইলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখতে হবে। এই গল্পের প্রতিটি পার্ট ফেসবুক পেজে দেওয়া আছে এবং কি ইউটিউব চ্যানেলে আপলোড হবে। আর ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আপনারা চাইলে ইউটিউব থেকেও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।